আমাদের প্রত্যেকটা মানুষের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আমাদের সবার আছে। তা দীর্ঘদিন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করার পর যদি কেউ আরও কিছুদিন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার না করে, তার দরুন ব্যাংকের যে করণীয় সেটা আমি আপনাদের জানাতে চাই। একটু দেখে নিন কী করণীয় আমাদের ওই ব্যাংক অ্যাকাউন্টটা চালু করা, যদি বন্ধ হয়ে যায় কোনো অ্যাকাউন্ট।
আরবিআই নিয়ম, কতদিন অচল থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে? বর্তমানে মানুষ বিভিন্ন কারণে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখেন। কিছু অ্যাকাউন্ট সঞ্চয়ের জন্য, কিছু খরচের জন্য ব্যবহৃত হয়। কিন্তু যদি কোনো অ্যাকাউন্ট দীর্ঘদিন ব্যবহার না হয় তবে কী হবে? আরবিআই নিয়ম অনুযায়ী যদি দু বছর লেনদেন না হয় তাহলে অ্যাকাউন্টটি অচল হয়ে যায়। অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে যাবে? না, অ্যাকাউন্ট বন্ধ হবে না, এটি শুধু অচল হয়ে যাবে। আপনার টাকা সুরক্ষিত থাকবে এবং সুদও জমা হতে থাকবে। কিভাবে অ্যাকাউন্ট চালু করবেন? আপনার ব্যাংকে গিয়ে নতুন করে কেওয়াইসি করুন। আপনার প্যান ও আধার কার্ড লাগবে। যদি যৌথ অ্যাকাউন্ট হয় তবে দুজনকেই কেওয়াইসি দিতে হবে। না, অ্যাকাউন্ট পুনরায় চালু করতে ব্যাংক কোনো চার্জ নিতে পারবে না। এমনকি নিম্নতম ব্যালেন্স না থাকলেও কোনো জরিমানা হবে না। দু বছর অ্যাকাউন্ট ব্যবহার না করলে তা অচল হয়ে যায়। আপনার সব অ্যাকাউন্ট নজরে রাখুন এবং প্রয়োজনে তা চালু করুন। Thank you.